প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছেন। ইয়াং মেয়ে আবার মোটামুটি কেন, এখন তো ভালো থাকবেন।
ভালো থাকবো কেমনে? সংসারের চাপে কি আর ভালো থাকা যায়?
আচ্ছা, এই বয়স আবার কি চাপ দিল?
দাদা দাদি তো নাই, এমনিতে বাবা মাও ছোটবেলায় ফালাই দিয়ে গেছে গা, তার মধ্যে দাদি আছে, দাদিটাও মরা মরা অবস্থা। ছোট একটা ভাই আছে, এই কারণে সংসারের চাপ।
আচ্ছা আচ্ছা, তো সংসার কি আপনি চালান?
হ্যাঁ, এখন বর্তমানে আমি চালাই।
কি করেন আপনি? কি করেন?
এই কি করবো, বাসা বাড়ি কাম করি, মানে যখন যেটা পাই ওইটাই কাম করি।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করি নাই।
একটু করেন নাই? খারাপ লাগে না
খারাপ তো লাগে, খারাপ লাগলে এখন তো আর কিছু করার নাই। বাবা মা থাকলে তাহলে তো পড়ালেখা করতেই পারতাম, বাবা মাই তো নাই।
যে বয়? আচ্ছা আচ্ছা, কখনো বিয়ে শাদীর প্রস্তাব আসছে?
হ্যাঁ,
বিয়ে শাদীর প্রস্তাব আসছে কখনো?
আইছে কিন্তু তেমন ভাবে না, মানে দেখছে যে আমি অনেক গরিব মধ্যবিত্ত, এই কারণে আর মানে ঘুরায় নিয়ে গেছে প্রস্তাব।
আচ্ছা আচ্ছা, তা আপনি কখনো কাউকে পছন্দ করছিলেন?
না ভাই,
কাউরি করেন নাই? আচ্ছা, তো এখন মনে করেন আপনি এই যে সংসারের কাজ চাপে চাপে মানে পড়াশোনাটা করতে পারেন নাই, তো এই বয়সে তো আপনি বিয়ে শাদী করে ঘর সংসার করবেন, তো এই বয়সে সংসারের চাপে আপনার জীবনটা এলোমেলো বা নষ্ট হয়ে যাচ্ছে না?
নষ্ট হইলেও তো কিছু করার নাই, এখন ছোট ভাই আছে, দাদি আছে, এদেরকে দেখাশোনা করার লাগবে না? আর বিয়ে হয়ে গেলে তো ওটা তো গিলামি গা ভাই।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
এখন আইসি মনের মতো একটা মানুষ খুঁজতে, সবসময় সুখে দুঃখে থাকে মনের মানুষ। তো আগে একবার আইছিলাম, কিন্তু আমার সিমটা হারায় যাওয়াতে আমি আর কথা বলতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
যেমনই হোক, আমি বললাম তো বিয়ে শাদীর জন্যই আইছি।
যদি সে পড়াশোনা না জানে যে আপনার দায়িত্ব নিবে, দেখা গেল তার পড়াশোনা নাই,
সমস্যা নাই, আমিও তো পড়ালেখা জানি না ভাই।
সে যদি গরিব হয়?
গরিব হইলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভালোবাসা দিয়ে তাকে রাখতে পারবেন তো?
হ্যাঁ,
তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
হুম, আমার 0197041 9 01970419681 8।
বলেন। বলো। 83। আমি নাম্বারটা আবারও বলছি, 01970419683।
হুম।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।